একশো উনপঞ্চাশ উইকেট দু রান চারবার টুর্নামেন্ট সেরার খেতাব সাকিব আল হাসানি বিপিএল এর রাজা শুধু বোলিং আর ব্যাটিং নয় অধিনায়ক হিসেবেও বিপিএল ইতিহাসের অন্যতম সেরা সাকিব আল হাসান অধিনায়ক হিসেবে তিনি চ্যাম্পিয়ন হয়েছেন একাধিকবার খেলেছেন ফাইনাল রাজা না থাকলে রাজ্য ক্ষতিগ্রস্ত হয় তেমনি সাকিব না থাকায় বহুমুখী ক্ষতি শিকার হচ্ছে বিপিএল সাময়িকভাবে শুধু আগ্রহ কমলেও দীর্ঘমেয়াদে ব্র্যান্ড ভ্যালু ও বিনিয়োগেও নেতিবাচক প্রভাব পড়েছে বেশ কয়েকটি দলের হয়ে বিপিএল মাতিয়েছেন সাকিব ২০১২ সালে প্রথমবার সাকিব খেলেছিলেন খুলনার রয়্যাল বেঙ্গলসের হয়ে দলটির অধিনায়ক করা হয়েছিল তরুণ সাকিবকে অবশ্য ওই আসরের সেমিতে গিয়ে থামতে হয়েছিল খুলনাকে ঢাকা কাছে হেরে বিদায় নিয়েছিল তারা তবে সুযোগ পেয়ে সাকিব দেখিয়েছিলেন অলরাউন্ডার নৈপুণ্য মোট এগারো একাশি রান এবং উইকেট নিয়ে টুর্নামেন্টের সেরা ক্রিকেটার হয়েছিলেন তিনি আর পুরস্কার হিসেবে পেয়েছিলেন দামি ব্র্যান্ডের একটি গাড়ি প্রথম আসরের ধারাবাহিকতা দ্বিতীয় আসরেও বজায় রেখেছিলেন বিশ্ব সেরা অলরাউন্ডার তবে খুলনার হয়ে নয় সেবার তিনি খেলেন ঢাকার হয়ে ঢাকা গ্ল্যাডিয়েটার্স এর নেতৃত্ব তখন মশরাফের হাতে ক্যাপ্টেন ফ্যান্টাস্টিকের কৌশল আর পারফর্মার সাকিবের ঝলক সব মিলিয়ে দ্বিতীয় আসরেও চ্যাম্পিয়ন ঢাকা আবারও টুর্নামেন্ট শেবের পুরস্কার হিসেবে গাড়ি বাগিয়ে নেন সাকিব সে আসলে ব্যাট হাতে তিনশো উনত্রিশ রান আর বল হাতে পনেরোটি উইকেট নিয়েছিলেন তিনি দু হাজার পনেরো সালে ফ্র্যাঞ্চাইজির বদলে সাকিবের ঠিকানা হয় রংপুরে তবে সেবার তিনি পুরোপুরি অলরাউন্ডার সুলো পারফর্ম করতে পারেননি অবশ্য ব্যাট হাতে বিবর্ণ থাকলেও বল হাতে নিয়েছিলেন আঠারোটি উইকেট অধিনায়ক হিসেবে সাকিব স্বপ্নের মতো একটা টুর্নামেন্ট কাটিয়েছেন দু হাজার ষোলো বিপিএলে ওই বছর নিজের পুরনো ঠিকানা ঢাকায় ফিরেছিলেন তিনি ঢাকা গ্ল্যাডিয়েটার্স নাম বদলে সে বছর ঢাকার ডাইনামাইটস হয় নেতৃত্ব আসে সাকিবের কাঁধে ঢাকাও ফেরে রূপে টেবিলের শীর্ষস্থানে থেকেই তারা পৌঁছে যায় নক আউট পর্বে এরপর ফাইনালের রাজশাহী কিংসকে হারিয়ে তৃতীয়বারের মতো শিরোপা ঘরে তোলে নেতৃত্ব দেওয়ার পাশাপাশি ওই আসরে সাকিবের ব্যাটে ছিল দুইশোর বেশি রান এবং গুরুত্বপূর্ণ তেরোটি উইকেট অবশ্য সাকিবকে ছাপিয়ে সেবার টুর্নামেন্ট সেরা হয়েছিলেন মাহমুদুল্লাহ রিয়া পরের বছর অর্থাৎ দু হাজার সতেরো সালেও সাকিবের নেতৃত্ব ঢাকা ডাইনামাইটস বিপিএল এর ফাইনাল নিশ্চিত করে কিন্তু শেষ দিকে রংপুরের হয়ে ঝড় তোলা ক্রিস গেল সবকিছু ভেস্তে দেন এক প্রকার গেইলের কাছেই শিরোপা হাত ছাড়া হয় ঢাকা দু হাজার সতেরো বিপিএলও সাকিব ছিলেন অনবদ্য সে বছর টুর্নামেন্টের সর্বোচ্চ বাইশটি উইকেট পেয়েছিলেন তিনি তার ধারে কাছেও ছিল না অন্য কোন স্পিনার প্রায় একই রকম পারফর্ম করে দু হাজার উনিশ সালেও শিরোপা বা ঘরে তুলতে পারেননি সাকিব ওই আসরেও ফাইনালে গিয়ে খালি হাতে ফিরতে হয় ঢাকা ডাইনামাইস ফাইনালে তামিমের বিধ্বংসী ব্যাটিং কুমিল্লার ভাগ্য খুলে দেয় তবে পুরো টুর্নামেন্ট জুড়ে বরাবরের মতো সাকিব ছিলেন অপ্রতিরোধ তিনশোর বেশি রান এবং তেইশটি উইকেট নিয়ে তৃতীয়বারের মতো বিপিএলের সেরা ক্রিকেটার হয়েছিলেন দু সালে এক অপ্রত্যাশিত ঘটনায় আইসিসির নিষেধাজ্ঞার কবলে পড়েন সাকিব ফলে খেলতে পারেননি দু উনিশ বিশে অনুষ্ঠিত হওয়া বিপিএলের সপ্তম আসরে ফিরেছিলেন অষ্টম মাসরে দু বাইশ সালে তাকে দলে নেয় ফরচুন বরিশাল সেই আসরে বরিশালকে ফাইনালে তুললেও আবারও কুমিল্লার কাছে হেরে শিরোপা হাত ছাড়া হয় তবে সাকিব ছিলেন আপন আলোয় উজ্জ্বল অলরাউন্ডার নৈপুণ্যে চতুর্থবারের মতো বিপিএল এর সেরা ক্রিকেটারের মুকুট ওঠে তার মাথায় দু হাজারের দায়িত্ব ছিল সাকিবের কাছে বিপিএল এ সাকিব খেলেন রংপুরের হয়ে রংপুরের হয়ে উইকেট নিয়ে ধারাবাহিকতা ঠিকই বজায় রাখেন তিনি সাফল্য মোড়া ক্যারিয়ারের শেষ দিকে সাকিব বিপিএল খেলতে না পারায় ভক্তরা ভীষণ হতাশ আয়োজনের ভগ্নদশায় আগে থেকে বিপিএল আন্তর্জাতিক মানে প্রশ্নবিদ্ধ তার উপর সাকিব না থাকায় এই টুর্নামেন্টের বৈশ্বিক মনোযোগ আরও সরে গেছে সাকিব না থাকায় বিপিএল কিছুটা হলেও ক্ষতিগ্রস্ত হয়েছে বিপিএল নিয়ে কেন আগের মতো উন্মাদনা নেই বলতে পারেন কারণ প্রথমবারের মতো বিপিএল এ সাকিব তামিম ও মার্শাফির কেউ নেই বিপিএলের সবচেয়ে বেশি উইকেট সাকিবের সবচেয়ে বেশি রান তামিমের সবচেয়ে সফল ক্যাপ্টেন মার্শাফি তারা না থাকায় বিপিএল কিছুটা রং হারিয়েছে